ঈদের পরের দিন সব বোনেরা একসাথে হলাম সবাই মিলে। এরপর চলে গেলাম আমার ফুপির বাসায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই তো আমার ছেলে মেয়ে রেডি হয়েছে, আমিও রেডি হয়েছি। ওইদিকে সবাই রেডি হয়ে বের হচ্ছে। ওইটা আমার মেজো বোন দাঁড়িয়ে আছে। সবাই রেডি হয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। এরপর অটো গাড়ি আসলো, আমরা সবাই গাড়িতে চড়ে নিচ্ছি। তো এক গাড়িতে বসতে আমাদের একটু কষ্ট হচ্ছিল। আমরা তিন বোন আর তিন বোনের ছেলে মেয়ে আর মা বাবাও সাথে ছিল, এজন্য জায়গা একটু কম হয়েছিল। যাই হোক, সবাই একটু কষ্ট করে বসে নিলাম, কারণ সবাই মিলে একসাথে কোথায় যাওয়ার আনন্দটাই আলাদা। আমার তো অনেক ভালো লাগে সবাই মিলে একসাথে কোথাও বেড়াতে গেলে। ঈদের পর সব বোনেরা যখন একসাথে বাপের বাড়িতে আসে, সত্যি তখন অনেকটা ভালো লাগে। এরপর যাওয়ার পথে আমি মোবাইল থেকে কিছু টাকা উঠাই। আর এই দেখুন, বাচ্চাদের একটা স্বভাব হচ্ছে কোথাও গেলেই ঘুমিয়ে পড়ে। ফুপির বাসায় যাওয়ার আগে এই তো দই মিষ্টি কিনে নিয়েছে। কেনার ভিডিওটা করতে পারিনি কারণ আমার ছেলে কোলে ছিল। এই তো কাছাকাছি চলে এসেছি, গাড়ি থেকে নেমে নিলাম। ছেলেটা আমার এখনো ঘুমিয়েই রয়েছে। গাড়ি থেকে নেমে একটু হেঁটে যেতে হয়, কয়েকটা বাড়ির উপর দিয়ে হেঁটে যাচ্ছিলাম। অনেকদিন পরে আসছি, এজন্য সবাই আমাদের দিকে তাকিয়েছিল। অনেকে আমাদের চিনতেই পারছিল না। সবাই তো বরকা পরেছিলাম, এজন্য কেউ মুখ দেখে নাই। সবাইকে দেখে অনেকে জিজ্ঞেস করতেছে এগুলা কে যাচ্ছে। এদিকে আমার মেয়ের হাঁটতে একটু কষ্ট হচ্ছিল। এরপর চলে আসলাম আমার ফুপির বাসায়। আসার পর আমাদের খেতে দিল। এদিকে দেখি পোলাও, মাংস, সেমাই অনেক কিছু রান্না করেছে আমাদের জন্য, কিন্তু প্রচন্ড গরমে এগুলো খেতে মন চাইতেছিল না। কি আর করার, এত কষ্ট করে রান্না করেছে আমাদের জন্য, না খেলেও তো হয় না। এজন্য সবাই মিলে খেয়ে নিলাম। রান্নাটা বেশ ভালোই হয়েছিল। আর এই দেখুন, আমার ফুপির বাসায় একটু পুরান বাড়ি ছিল। এই বাড়িটা অনেক পুরনো, এটা নাকি আগে জমিদার বাড়ি ছিল। অনেক আগে এই বাড়িটা বিক্রি করে দিয়েছিল, আর তখন এই বাড়িটা আমার ফুপি কিনেছিল। কিন্তু ওই পাশে নতুন বাড়ি করেছে, আর এই বাড়িটা এখনো ভেঙে ফেলেনি। এই বাড়িটা দেখতে একটু ভয়ঙ্কর লাগে। যাই হোক, এরপর খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম আমার আরেক ফুপির বাসায়। এখানে একটু কাছে, 5 মিনিট সময় লাগে আমার আরেক ফুপির বাসায় যেতে। এরপর সবাই মিলে আমরা চলে যাচ্ছি আমার আরেক ফুপির বাসায়। তো আমার বড় আপু বলতেছিল এসেছি যখন সবার বাড়ি থেকে ঘুরে যাব, কবে না কবে আবার আসতে পারবো তার খবর নাই, এজন্য এসে পড়েছি যখন সবার বাসা থেকে বেরিয়ে যাব। এদিকে দেখুন বাচ্চারা গাছের উপরে কি যেন বানিয়েছে। এই তো আমার ফুপিও আমাদের সাথে যাচ্ছে। আর আমার তো অবস্থা শেষ, কারণ এত গরমে আমার ছেলেটা অন্য কারো কোলেই যাচ্ছিল না, শুধু আমার কোলেই থাকবে। এই তো চলে আসলাম আমার আরেক ফুপির বাসায়। আমার এই ফুপির বাসায় অনেক ছোটবেলায় এসেছিলাম, অনেকদিন ধরে আসা হয় না, এজন্য আমি রাস্তায় ভুলে গিয়েছিলাম। আর বাড়িঘরও অন্যরকম হয়েছে, এজন্য চিনতেই পারতেছিলাম না। এইদিকে দেখুন লেবু গাছে অনেক লেবু ধরেছে, এজন্য আমি দেখতেছিলাম। আর এত গরমে মনে হচ্ছিল লেবু চিবিয়ে খাই। একটা লেবু ছিঁড়তে চেয়েছিলাম, কিন্তু আবার ছিঁড়লাম না, কারণ লেবুটা নাকি এখনো বড় হয় নাই, আর বড় হবে। ঘোরাফেরা শেষ করার পর আবার রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। এদিকে আমার সব ফুপিরা আমাদের এগিয়ে দিচ্ছে। তারা আমাদের রাখার জন্য অনেক চেষ্টা করেছিল, বলছিল তোমরা আজ থেকে যাবে, কিন্তু কি আর করার, চলেই আসলাম, কারণ এই গরমে এত লোক থাকা অসম্ভব। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।